6, 0, 1, 1, 1, 2, 3, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12.
তুমি কাউন্ট করো। তুমি এখন কি করেছো?
Down, five.
French fry খেতে অনেক মন চাচ্ছিল ছেলের, তো বারবার আমাকে বোঝাতে চাচ্ছিল। একবার বলে যে কি মামি মামি সো ইয়ামি, আবার বলে তুমি খাবে তুমি খাবে, মানে ওর যে খেতে ইচ্ছে করছে সেটা তো আর বুঝিয়ে বলতে পারছে না। তো আমিও যত সহজে ফাঁকি ওয়েতে বানানো যায় সেটাই করছি, এটা কিন্তু এভাবে করে না। তারপরেও আমার কাছে মনে হয় এটাও খারাপ না, কারণ দুবার করে তেলে ভাজবো, তেলটা বারবার গরম হবে, এই সেই হিসাবের কারণে একদমই চাচ্ছিলাম খুবই শর্টকাট ওয়েতে যাতে করে দিই। আর ছোট মানুষ আর আলুই তো, তো ওর জন্য আমি একটু লম্বা করে কেটে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু টিস্যু পেপার দিয়ে মুছে কিছু মশলা দিয়েছি, এখন ফ্রাই করে দিয়ে দিচ্ছি। আর আমরা কি খাবো দেখা যাবে যে এটাই সবাই পছন্দ করবে। তারপরও আমি প্রথমেই বলে দিয়েছি এগুলা শুধু আরহাম খাবে, আর আমাদের জন্য পেঁয়াজও করছি। আমাদের এখানে কয়েকদিন ধরে একটু বৃষ্টি হচ্ছিল, বিকালের দিকে বা ভোর রাতের দিকে হয়। আজকে আবার পুরোটা দিনেই বৃষ্টি ছিল ঝিরঝির করে, বিকালে একটু বেশি পরিমাণে হয়েছে। বিকালে আবার আমরা একটা দূরের বাগানে যেতে চেয়েছিলাম, সেটা আর হয়নি। পুরোটা দিনেই বাসায় আছি। তো এইসব দিনে একটু খিচুড়ি বা এই ধরনের পেঁয়াজু ছোলা এগুলাই খেতে মন চায়। তো আজকে আর বিরিয়ানি খিচুড়ি কিছুই করিনি, সিম্পল কিছু রান্নাবান্না করেছি। ডাল রান্না করেছিলাম, মাছের ভর্তা করেছি, মিষ্টি কুমড়ার শাক ভাজি করেছি, তারপর বরবটি আলু টমেটো দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, এত তৃপ্তি সহকারে সবাই পছন্দ করে খেয়েছে। তো আমার বড় ছেলে তো অনেক খুশি, যেহেতু ভর্তাও আছে আবার শুটকির আইটেমও আছে। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। মন যখন যেটা চাচ্ছে মানে করছি, ফ্যামিলিকে সময় দিচ্ছি, কিন্তু ভেতর থেকে মনটা পড়ে আছে দেশের মধ্যে। দেশের অবস্থা মাঝে মধ্যে কিছু কিছু চ্যানেল বলেন বা কিছু কিছু ব্যক্তিগত পেজেও মানুষ এভাবে করে উপস্থাপন করে, কিন্তু বাস্তবে যখন দেশের মানুষের সাথে কথা বলে ওরকমটার সাথে কোনো মিল পাই না। তো এইসব দেখে আমার নিজের একটা মতামত আপনাদের উদ্দেশ্যে বলছি। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো বোঝেন। কোনো একটা নিউজ যদি শুনেন ওটা দেখা মাত্রই বিশ্বাস করবেন না, আগে দেখবেন ওটার উৎস কী, কে সেটা পাবলিশ করলো। তো সবসময় চেষ্টা করবেন কোনো বিশ্বস্ত নিউজ পেপার বা কোনো চ্যানেলের নিউজগুলো শুনতে। সেক্ষেত্রেও আবার আপনি একটা চ্যানেলের উপর নির্ভর করবেন না, কমপক্ষে 2 থেকে 3টা চ্যানেলের রিপোর্টটা যদি সেম হয় তাহলে ধরে নেবেন সেটাই সত্য।
কারণ আমরা বাঙালি জাতির মধ্যে একটু রাগ, হিংসা, ক্ষোভটা একটু পরিমাণে বেশি, তো আমরা আবার সেটারই চর্চা করি, যার কারণে আমরা রাগ যখন হয়
না মা খাবো একটু, মা ক্ষুধা লাগছে।
তার খিদে কতটুকু
নিয়ন্ত্রণ করতে পারি না, খুশি যখন হয় তখন সেটাও নিয়ন্ত্রণ করতে পারি না, যার কারণে আমরা 1কে 6, 6কে 9 বানাতে একটু দ্বিধাবোধ করি না।
এগুলা মানুষের দুই একটা কালকে কিছুইতে বুঝে পারছে না। সুয়ামি লিঞ্চি করলা বেঙ্গলি
তারপর একটা বিরাট আকারের গুজব সৃষ্টি হয়, আর এই গুজবে কত মানুষের জীবন তছনছ হয়ে যায়।
পেঁয়াজু, বাংলা পেঁয়াজু, সুয়ামি লিঞ্চি করলা।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভেতরে নিজেদেরই অজান্তে পাহাড় সমতুল্য একটা যুদ্ধের রণক্ষেত্র তৈরি হয়ে যায়, ভেতরে ভেতরে রক্তক্ষরণ, তারপর এক সময় এটার বহির্প্রকাশ ঘটে। তো সেই জন্যই আসলে আমি ওইটাই বলতে চেয়েছিলাম যে কোনো ভালো উৎস থেকে নিউজ পড়ুন, আর আজে বাজে সব ধরনের পেজ, সব ধরনের খবর নিজেও শুনবেন না, আবার সবার মাঝে শেয়ার করে একটা বিভ্রান্তি সৃষ্টি করা থেকেও আমার মনে হয় বিরত থাকা উচিত। যাই হোক, আমার নিজের ইচ্ছাটাই আপনাদের মাঝে শেয়ার করতে চেয়েছিলাম, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। আশা করছি সবাই পজিটিভ দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, ভালো থাকুক আমার দেশ, আপনার দেশ bangladesh।